আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আজ চলে আসছি নদীর পাড়ে, আর উপর একটা খামার দিছে, তাই তোমাদের একটু জুম করে দেখালাম। আর নদীর পাড়ে আসার আসল উদ্দেশ্য, বেশ কিছু লতি হয়েছে, তোমাদের সাথে তো লতি অনেকবার শেয়ার করছি।
বিসমিল্লাহ।
আজ কিছু লতি উঠাবো। প্রথম রোজা, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে লতি চচ্চড়ি করব। দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর কচুর থেকে আজকে ফার্স্ট টাইমই আর কি লতি উঠাবো, আর যতটুকু লাগবে ঠিক ততটুকু উঠাবো। রোজা রেখে সারাদিন রোজা রেখে মনে হয় এটা খাবো সেটা খাবো, কিন্তু আর সন্ধ্যায় ইফতারি করার পর আর মনে করে না আর কিছু খাই, আর পানি খাইতে খাইতে আর কি সময় চলে যায়। আর নদী থেকে বাড়িতে এসে কিছু ছোলা আর কিছু ডাল ভিজালাম। আর আজকে ফার্স্ট টাইম রোজা, তাই আজকেই কিছু ইফতারি বানাবো। আর আমার রাজহাঁসটা আবারও ডিম দিল আর কি, 7টা ডিম দিয়ে আর কি কমে বসছে। আর ছোট্ট এই বাড়িটা পুরোটাই আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে আবার লতিটুকু বেছে নিলাম। আর বাছার পরে এতটুকু লতি হয়েছে, যেহেতু আমার হাতের লাগানো লতি, গলা এমনিও চুলকাবে না। তারপরে একটু লবণ দিয়ে আর কি মাখায় রাখছি, আর ধুয়ে তারপরে একেবারে হাতে মাইখাই একটা ইলিশ মাছের মাথা দিয়ে আর কি গ্যাসের চুলায় আমি বসাই দিছি। আর লতিটা আমার এদিকে হতে থাক, আর এদিকে বাহিরে চুলায় আমি আর কি ছোলাটা ভুনে ওই কড়াইতে আর কি কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে আর একটা বেগুন দিয়ে, গাছের বেগুন দিয়ে আর কি চচ্চড়ি করলাম। আর এদিকে আমার এই চচ্চড়িটাও হয়ে গেছে। আর এখন আমি আর কি গাছের বেগুন দিয়ে আর কি একটু বেগুনি বানাবো। আর গাছের বেগুন যেহেতু একটু চিকন চিকন, তাই বেগুনগুলো একটু ছোট ছোট চিকন চিকন হয়েছে। তারপর আর কি আর ডালের বড়াগুলো বানিয়ে নিলাম। আর আজকের ইফতারি আমাদের এইগুলাই। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখাবে পরের একটা ব্লগে। আসসালামু আলাইকুম।